ট্রাম্পের সাক্ষাৎ পাননি ডক্টর ইউনুস। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের যে দাবি করা হয়েছে তা অসত্য প্রমাণিত হয়েছে। একাধিক বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে ডক্টর ইউনুস ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের কোনো সুযোগই পাননি। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের পক্ষ থেকে দাবি করা হয়, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তিনি ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। প্রেস সচিবের এমন মিথ্যা তথ্য প্রচারে দেশ জুড়ে ব্যাপক বিভ্রান্তি ও তোলপাড় সৃষ্টি হয়েছে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক সফরকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে জানিয়েছিলেন যে ডক্টর ইউনুস ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি ফলপ্রসূ বৈঠক হয়েছে, কিন্তু শুরু থেকেই এই দাবির সপক্ষে কোনো ছবি বা ভিডিও প্রকাশ না করায় বিষয়টি নিয়ে সন্দেহ দানা বাঁধে। রাজনৈতিক বিশ্লেষক ও আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের মতো একজন হাই প্রোফাইল ব্যক্তির সঙ্গে বৈঠকের ছবি বা ভিডিও না থাকা প্রায় অসম্ভব। ট্রাম্প যেখানে যান সেখানেই গণমাধ্যমের ভিড় থাকে এবং তিনি নিজস্ব টিম ও প্রতিটি মুহূর্ত নথিভুক্ত করে। এই ঘটনায় সবচেয়ে বেশি সমালোচনার মুখে পড়েছে ডক্টর ইউনূসের সফরসঙ্গী পাঁচ সদস্যের বিশাল প্রেস টিম। প্রশ্ন উঠেছে, রাষ্ট্রীয় খরচে এত বড় একটি দল নিয়ে যাওয়ার পরেও কেন এমন একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা সম্ভব হলো না? এই ঘটনায় সবচেয়ে বেশি সমালোচনার মুখে পড়েছে ডক্টর ইউনূসের সফরসঙ্গী পাঁচ সদস্যের বিশাল প্রেস টিম। প্রশ্ন উঠেছে, রাষ্ট্রীয় খরচে এত বড় একটি দল নিয়ে যাওয়ার পরেও কেন এমন একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা সম্ভব হলো না? আর বৈঠক আয়োজনের চেষ্টা ব্যর্থ হলে প্রেস সচিব কেন জাতিকে ভুল তথ্য দিলেন? বিশ্লেষকরা বিষয়টিকে একটি বড় কূটনৈতিক ব্যর্থতা এবং সমন্বয়হীনতার নজির হিসাবে দেখছেন। তাদের মতে, একটি নতুন সরকারের জন্য আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা ও আস্থা তৈরি করা অত্যন্ত জরুরি, কিন্তু এই ধরনের অসত্য দাবি সরকারের ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে তীব্র সমালোচনা চলছে। অনেকেই মন্তব্য করেছেন, যেখানে একটি বৈঠকেরই আয়োজন করা গেল না, সেখানে কাল্পনিক বৈঠকের গল্প শুনিয়ে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা অত্যন্ত হতাশাজনক। এই ঘটনা সরকারের স্বচ্ছতা ও জবাবদিহির নীতিকেও প্রশ্নবিদ্ধ করেছে। দর্শক, এর আগেও ইংল্যান্ড গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারেন নাই, কোনো বৈঠক করতে পারেন নাই। এবার সেম অবস্থা, নিউ ইয়র্কে বিশাল বহর নিয়েও তিনি ব্যর্থ, ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা বৈঠকের আয়োজনই করতে পারেন নাই। আপনার মতামত কমেন্টসে জানান। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।